আমি দেখেছি আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা সহজেই যে ভুলগুলো করেন তার মধ্যে থেকে পাঁচটি ভুল আমি পয়েন্ট আউট করেছি। আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook, নিউ জার্সি থেকে বলছি। প্রথম, একেবারে প্রথমে যে ভুলটা আমরা করি সেটা হলো আমরা আমেরিকা এসেই অ্যাকচুয়ালি দুইটা এক্সট্রিম দুইটা এক্সট্রিম সিনারিও আমি বলি। আমেরিকাতে এসেই আমরা শুধু বাংলাদেশি কমিউনিটির সাথে মেলামেশা করি, বাংলাদেশি দোকানে কাজ করি এবং বাংলায় কথা বলি, বাংলা টিভি দেখি, বাংলাদেশি টিভি দেখি এখানে বসে। সেখানে দোষের কিছুই নাই, আপনি অবশ্যই বাংলাদেশি কমিউনিটির সাথে মিশবেন, বাংলাদেশি টিভি দেখবেন, কিন্তু আপনাকে অবশ্যই আমেরিকান যে আমেরিকান সোসাইটি সেখানে মিশতে হবে, আপনার আমেরিকান দোকানে কাজ করতে হবে, যেন আপনার আমেরিকান কালচার এবং আমেরিকা যে এসছেন সে আমেরিকার যে লাইফস্টাইল সেটা সম্পর্কে জানতে পারেন, শিখতে পারেন। তাছাড়া ইংরেজি তো আপনার সাহায্য হবে যদি আপনি এই দেশের টিভি চ্যানেলগুলো দেখেন, নিউজ দেখেন, বাংলাদেশি চ্যানেল অবশ্যই দেখবেন। দুই নম্বর, যেটা একটু আগে মেনশন করলাম, যে ইংরেজিতে গুরুত্ব না দেয়া। আপনারা ভাবছেন যে আমি তো ভালো চাকরি করছি, যা কামাই আমার বাসা ভাড়া হয়ে যায়, আমার তো প্রয়োজন নাই, আমি কেন ইংরেজি শিখতে যাব, বাংলাদেশি দোকানে কাজ করি, বাংলাদেশি বন্ধুবান্ধব, কেন এই বিদেশি এদের সাথে কেন মিশতে যাব অথবা তাদের ল্যাঙ্গুয়েজ কেন শিখতে যাব। আপনি পৃথিবীর যে দেশেই থাকেন না কেন, সেটা বাংলাদেশ হোক, জার্মানি হোক, ফ্রান্স হোক, আপনার সে দেশের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, শিখতে হবে। তাহলে আপনি জীবনে অনেক দূর যেতে পারবেন। না হলে আপনার পসিবিলিটি, আপনার যে ফিউচার সেটা খুবই লিমিটেড হয়ে যাবে। আপনি নিশ্চয়ই সেটা চান না। আরও একটা বড় ভুল যেটা আমরা করে থাকি সেটা হলো, যারা আমেরিকা আসেন অথবা আসবেন তাদের ধারণা যে আমেরিকা আসলেই টাকা গাছ থেকে ঝরে পড়ে পাতার মতো। ব্যাপারটা মোটে সেরকম না। এখানে আপনাকে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। ভাবিদের, বোনদেরকে বলছি, ভাতিজি হতে পারে, বলছি যে এখানে আসলে কিন্তু সব কিছু নিজে হাতে করতে হয়। আপনার যারা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক অথবা মিলিয়নিয়ার, তাদের হয়তো হেল্প থাকে, যেটা বাংলাদেশে থাকে আমাদের, কিন্তু এখানে সব নিজে হাতে করতে হবে। পরিশ্রম, আপনি ডেইলি শুরুতে হয়তো জীবনের শুরুতে আট ঘন্টা, দশ ঘন্টা, ষোলো ঘন্টা কাজ করতে হতে পারে। আমি আমার লাইফে প্রথম জীবনে সতেরো ঘন্টা এক নাগারে দুইটা চাকরি করেছি, তার মানে অ্যাভারেজে পনেরো থেকে ষোলো ঘন্টা কাজ করেছি, সতেরো ঘন্টা, I mean সতেরো বছর এক নাগারে। তো এটা কোনো সহজ কাজ না। তো এই জন্যেই যারা ইয়াং তাদের জন্য কিন্তু এখানে আসা সহজ এবং পরিশ্রম করে তারা দ্রুত ভালো করতে পারবেন। কিন্তু যারা ফোরটির উপরে তাদের জন্য এটা অনেক বেশি স্ট্রাগল, কারণ তারা অলরেডি বাংলাদেশে ইউজড হয়ে গেছেন, বাংলাদেশের লাইফস্টাইলে এখানে এসে তাদের জন্য নতুন করে শুরু করা অনেক ডিফিকাল্ট। তো যেটা বলছিলাম যে স্বপ্ন, যে স্বপ্ন দেখে আসেন, দেখা গেল সেটা বাস্তব না, বাস্তব হচ্ছে না, তখন আপনার ডিসঅ্যাপয়েন্টেড হবেন, অনেকেই ফ্রাস্ট্রেশনে ভুগেন, ডিপ্রেশনে ভুগেন। তো কাজেই আপনাদের মানসিকভাবে প্রস্তুত হয়ে আসতে হবে, যেখানে সে পরিশ্রম করতে হবে এবং আপনার কোনো কিছুই সহজ না, সম্ভব, কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। সঠিক সাহায্য না চাওয়া অথবা পাওয়া। আপনি ধরেন এখানে এসে শুধু বাংলাদেশি বন্ধুবান্ধব তাদের সাথে মিশলেন। আরেকটা কথা, আপনি সবসময় কিন্তু আমাদের বাংলাদেশের আনফর্চুনেটলি আপনাকে সঠিক ইনফরমেশন দেবে না। তারা এমন ইনফরমেশন দেবে যেটাতে আপনি আসলে তেমন উপকার পাবেন না। আর তারা ইচ্ছা করেই সত্য লুকিয়ে রাখে, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তারা ইচ্ছা করে, তাদের কোনো ক্ষতি হবে না অ্যাডভাইস দিলে, কিন্তু আপনাকে দিবে না, আপনাকে সঠিক পথ দেখাবে না, কারণ তাদের মনে ভয় যে আপনি হয়তো তাদের সাথে ভালো করে ফেলবেন, তাদের চাইতেও উন্নত হয়ে যাবেন অথবা তাদের সমসাময়িক হবেন। তারা সেটা চায় না। তারা চায়, আবারও বলছি, সব বাঙালি না, অনেক বাঙালি এটা করে। তো কাজেই এটা না করে আপনি নিজে থেকে রিসার্চ করে বাংলাদেশি লয়ার কাছে সহজে না যেয়ে আপনি একজন আমেরিকান লয়ার কাছে যান। এবং অ্যাগেন আমি বাংলাদেশি কমিউনিটির অ্যাগেনস্টে কিছুই বলছি না, কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যেখানে অনেক সমস্যা হয়। আপনি দুই জায়গায় যান, একজন বাংলাদেশি লয়ারের সাথে কথা বলেন, একজন আমেরিকান লয়ারের সাথে কথা বলেন, এবং দুই জায়গা থেকে আপনি ধারণা নেন যে কোথায় গেলে আপনার জন্য সুবিধা হবে। তো সেখান থেকে লিগাল অ্যাসিস্ট্যান্স নেবেন, কারণ অনেক দালালের হাতে পড়ে আপনি বললেন একজনে, ওকে তোমাকে আমি গ্রিন কার্ড পাইয়ে দেবো, এখানে বিয়ে করলে গ্রিন কার্ড হয়ে যাবে, অথবা যেটা ফেক ম্যারেজ, কন্ট্রাক্ট ম্যারেজ যেটা বলে, সেটা অবশ্যই কোনোভাবেই করবেন না। আর আর অ্যাসাইলাম, ফরগেট অ্যাবাউট it, এখন অ্যাসাইলাম অলমোস্ট ইম্পসিবল। তো কাজেই ভেবেচিন্তে এবং ভালো লয়ারের মাধ্যমে কাজগুলো করবেন। এবং আগে পরে যেটা আমি বলেছি, আবারও বলছি, যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, প্রথমে ফ্যামিলি নিয়ে আসবেন না, আগে আপনি একা আসুন, এসে দেখুন, দেখে দুই তিন মাস থেকে তারপর আপনি ফিরে যেয়ে ফ্যামিলিকে নিয়ে আসেন। আর যারা ট্যুরিস্ট ভিসায় আসবেন, কখনোই ভুলেও ওভারস্টে করবেন না, কারণ যদি ওভারস্টে করেন তাহলে আপনাদের ফিউচার আসা বন্ধ হয়ে যাবে, আর কখনোই এখানে ভিসা পাবেন না বেড়াতে আসার। ইভেন যদি ইমিগ্র্যান্ট স্ট্যাটাস আপনার পেন্ডিং থাকে, যে আপনার ফ্যামিলি আপনার জন্য অ্যাপ্লাই করেছে, সেখানেও কিন্তু আপনি দেখা যাবে যে আপনার ভিসা পেতে সমস্যা হবে, হতে পারে, যেহেতু আপনি ওভারস্টে করেছেন, আইন ভঙ্গ করেছেন।
আরেকটা হলো যে আপনারা এসেই, যেহেতু অন্যান্য বাঙালিরা এই এই সোশ্যাল হেল্প যেটাকে বলে ওয়েলফেয়ার, সেটা নিয়ে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কত ভালো আছে, হয়তো আপনিও চাইবেন, কিন্তু আসার পরপরই আপনার গ্রিন কার্ড থাকা অবস্থা আপনি যদি ফেডারেল হেল্প অথবা কোনো ধরনের সোশ্যাল হেল্প নিয়ে নেন, তাহলে কিন্তু আপনার ফিউচারে সিটিজেনশিপ পেতে সমস্যা হবে, ইভেন রিজেক্ট হয়ে যেতে পারে। আর আজকাল আমাদের সময় যখন গ্রিন কার্ড একবার দিয়ে দিত সেটা পার্মানেন্ট, কিন্তু এখন কিন্তু গ্রিন কার্ড পার্মানেন্ট না। ইভেন গ্রিন কার্ড আপনার কোনো কারণ নয় তারপরেও রিনিউ নাও করতে পারে। বিভিন্ন কারণ হতে পারে, যেমন ঠিকমতো ট্যাক্স না পে করা অথবা ট্যাক্স ফাইল না করা, অথবা আপনি কোনো অপরাধের সাথে জড়িয়ে পড়েছেন। ইভেন সাধারণ সাধারণ অপরাধ যেটা কোনো বিগ ডিল না, সেটার জন্য আপনাকে রিজেক্ট করে দিতে পারে, আপনার আপনার যে গ্রিন কার্ড সেটা ক্যান্সেল করে দিতে পারে। তো কাজেই ভীষণ কেয়ারফুল থাকতে হবে। যেহেতু আমরা ইমিগ্র্যান্ট এদেশে এসেছি, এটা অন্যের দেশ, এটা আমাদের জন্মভূমি না, সেটা মনে রাখতে হবে এবং এদের আইন কানুন সম্পূর্ণ সবভাবে সম্মান করে আমাদের চলতে হবে। তো যাই হোক, আমি পাঁচটা খুব কমন যে মিস্টেক আমরা বাংলাদেশের দেশে এসে করে থাকি সেটা নিয়ে কথা বললাম। আর এখন আরেকটু ডিটেলে যাই। যেমন শুরুতে বলেছিলাম যে আমেরিকানদের সাথে মিশতে হবে, তার মানে এই না যে শুধুই আমেরিকানদের সাথে মিশতে হবে, এটা কিন্তু একটা মিস্টেক। যারা এখানে এসে মনে করে যে আমেরিকা এসে আমি আমেরিকান হয়ে গেছি, না, আমরা বাংলাদেশি, আমাদের জন্ম বাংলাদেশে, আমাদের গায়ের রং বাংলাদেশি, আমাদের চেহারা বাংলাদেশি। আমরা যতই চুল সাদা করে আমেরিকান হওয়ার চেষ্টা করি এটা হবে না। তবে আমাদের তাদের সাথে মিশতে হবে এবং তাদের কালচার শিখতে হবে, জানতে হবে, কারণ এখানে আমাদের অনেক শেখার কিছু আছে। আপনি দেশে দেশ ছেড়ে বন্ধু বান্ধব ছেড়ে এত দূরে এসেছেন, যদি নতুন কিছু না শিখলেন তাহলে আপনার এসে কী লাভ হলো? সেই নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে আপনি থাকলেন, লুঙ্গি পরে চলাফেরা করেন, লুঙ্গি পরা কোনো দোষের কিছু না, আমি নিজেও পরি, কিন্তু আপনার আমেরিকার স্টাইলটাও জানতে হবে। আর আরেকটা কথা বলি, যেটা যে আপনি, আমরা সবাই যারা নতুন আসি বাংলাদেশ থেকে, জামা কাপড়, স্যুট, জুতা সব নিয়ে আসি সাথে করে। আপনার আমেরিকান জামা কাপড় পরতে হবে। আপনি যদি অ্যাফোর্ড করতে না পারেন, একটা শার্ট, একটা প্যান্ট, একটা স্নিকার সস্তা হলেও কিনুন এদেশের, তাহলে আপনাকে পরলে কিন্তু এদেশের মতোই মনে হবে। আপনি যদি বাংলাদেশে থাকেন, বাংলাদেশে জামা পরেন, আপনার কিন্তু এদেশে ঠিক সেভাবে মানাবে না। আপনার এটা অবশ্যই খেয়াল রাখা উচিত। এখন আমাদের কিন্তু এই ভিডিও শেষ। আমি যে বলেছিলাম যে পাঁচটা বিগ মিস্টেক, সেই সাবজেক্ট শেষ। এখন অন্য একটু সাবজেক্ট নিয়ে আলোচনা করি, ধরে নিন এটাই বোনাস এই ভিডিওর। আর বাইরে যে শ্যুট করতে পারতাম, কিন্তু বাইরে যে শ্যুট করলে যে সাউন্ড এত উইন্ডি বাইরে যে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে না, আপনারা এনজয় করবেন না ভিডিও। তো কাজেই আমি ঘরে বসে শ্যুট করছি আমার স্টুডিওতে। আর এখন আরেকটা অ্যাডভাইস, সেটা হলো যারা আমার বয়সের আছেন অথবা যারা ইয়াং, তাদের জন্য এটা কাজে লাগবে এই জন্যে যে আপনারা এখান থেকে শিখতে পারবেন। আমরা বাংলাদেশি মা বাবা যারা আছি, বাংলাদেশ, পাকিস্তান, আমেরিকান, আমরা সবাই কিন্তু ছেলে মেয়েদের জন্য সব দিয়ে দেই।
ছেলে মেয়েদের জন্যই তো সব কিছু, তাতে দোষের কিছুই নাই। কিন্তু আমাদের ইসলামিক শিক্ষা অনুযায়ী কিন্তু আপনি আপনার সব কিছু দিয়ে দিবেন, আপনার মৃত্যুর পর আপনি বেঁচে থাকলে থাকতেই যদি সব দিয়ে দেন তাহলে কিন্তু তাদের মুখাপেক্ষি হয়ে থাকতে হবে আপনার, এবং সেটা কারোই কাম্য নয়। বিশেষ করে বৃদ্ধ বয়সে আপনি চান আপনি স্বাবলম্বী থাকতে, ইন্ডিপেন্ডেন্ট থাকতে ফাইন্যান্সিয়ালি বিশেষ করে, তাহলে আপনার কিন্তু সব কিছুই ভালোভাবে হবে, আপনার সম্মান থাকবে ফ্যামিলিতে। যখনই আপনি আপনার সব দিয়ে দিবেন, টাকা পয়সা সম্পত্তি ছেলেদের নামে মেয়েদের নামে লিখে দিবেন, তখন কিন্তু আপনি একটা জঞ্জাল হয়ে যাবেন। আপনার বৃদ্ধ বয়সে কষ্ট করতে হবে, হাত চেয়ে চলতে হবে, হাত পেতে চলতে হবে। আপনারা একটা এক্সাম্পল দিই। আমার এক ফ্রেন্ড এসে আমাকে বললো যে ভাই আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা আছে, আমি পঞ্চাশ লক্ষ টাকাই আমার ছেলেদের মেয়েদেরকে ভাগ করে দিয়ে দিব। সে রিটায়ার করেছে রিসেন্টলি। তাই আমি বললাম যে তারপর তুমি কি করবা? না কেন, তারপরে ছেলে মেয়েরা আমাকে দেখবে না। মনে রাখবেন, আপনার যা আছে সেটা আপনাদের ছেলে মেয়েদেরও, কিন্তু আপনার ছেলে মেয়ের যা আছে সেটা কিন্তু আপনার না, সেটা তাদের। কাজেই আপনি যদি আশা করেন তারা এবং তাদের বউ আপনাকে পালবে, বৃদ্ধ বয়সে আপনাকে বাসায় রাখবে, খেতে দিবে, ভুল ধারণা। আপনি কেন আরেকজনের ডিপেন্ডেন্ট হবেন? সে টাকাটা আপনি জমা রাখবেন। আমি তাকে বুঝিয়েছি, ভাই তুমি এটা জমা রাখো, জমা রেখে নিজের প্রয়োজনে কাজে লাগাও, তারপর মৃত্যুর পর যদি থাকে সেটা ছেলেমেয়েরা ভাগাভাগি করে নেবে, এবং এটাই হওয়া উচিত। এটা শুনলে হয়তো আমাদের বাংলাদেশের কাছে একটু অন্যরকম মনে হয়, কিন্তু এটাই বাস্তবতা। একটা এক্সাম্পল দেয়, আমার চেনা জানা আমার চেনা এক ভদ্রলোক ভদ্রমহিলা, তারা তাদের সব সম্পত্তি বেচে তার দুই ছেলেকে দিয়ে দিল, অনেক টাকা, কম টাকা না, অনেক টাকা, এবং তার যে আরও তিন মেয়ে আছে তাকে কিছুই দেয়নি। তো মেয়েরা অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে এমন মেয়ে দিয়েছেন, কারণ আমার তো কোনো মেয়েই নাই। আমার যদি এরকম মেয়ে থাকতো তাহলে সেটা অনেক নিশ্চিন্ত হতে পারতাম আমার ফিউচার নিয়ে। তো যাই হোক, কিন্তু তার কী হলো, তার ছেলেরা কিন্তু তাকে জায়গা দেয়নি, তার ছেলের বউরা তাকে জায়গা দেয়নি, তাদেরকে জায়গা দেয়নি। এই বৃদ্ধ বয়সে তাদের মেয়েদের সাথে থাকতে হয়েছে এবং মেয়েরাই তার হাত খরচ, টাকা পয়সা, হাসপাতাল ট্রিটমেন্ট সব খরচ দিয়েছে। এটা খুবই অসম্মানজনক। তাই মনে করি এখান থেকে শিক্ষা নেওয়ার জন্যে যেন আমরা বুঝি যে টাকা পয়সা হলো, একটা মজার কথা বলি, মেয়েদের স্বামী হলো তার শক্তি, আর ছেলেদের শক্তি হলো তার টাকা পয়সা। কাজেই টাকা পয়সা অবশ্যই আপনি খুবই আপনার কাছে রাখতে হবে সবসময়, আপনার সম্পত্তি টাকা পয়সা সবসময় আপনার নিজের হাতে রাখতে হবে। ছেলে মেয়েদেরকে প্রয়োজন অনুযায়ী দিবেন, তারা খরচ করবে, কিন্তু নিজের ফিউচার ভেবে, নিজের ভবিষ্যৎ ভেবে আপনি সেটা করবেন। আর আমার কথা তারাই বুঝবেন যারা এই পরিস্থিতিতে পৌঁছেছেন। যারা এখনও পৌঁছেননি তারা হয়তো ভাববেন কি বলে এই লোক। আমি অত্যন্ত বাস্তব কথা বলেছি।
এটা নিয়ে চিন্তা করবেন। আপনার কাছে আপনার ছেলে মেয়েরা তারা দেখবেন প্রচণ্ড, আপনার ভাই বোন দেখবেন আপনার প্রতি প্রচণ্ড ভক্ত, আপনি যা বলেন আপনার কথা উঠে বসে, কিন্তু যে টাকা শেষ, চেহারা চেঞ্জ হয়ে যায়, মানুষ বদলে যায়। এটাই পৃথিবীর নিয়ম। আপনি অস্বীকার করলেও নিয়ম কিন্তু বদলায় না। কাজেই খুব সিরিয়াসলি এটা চিন্তা করবেন এবং এটা মনে রাখার চেষ্টা করবেন। যাই হোক, অনেক গল্প করলাম আজকে। ভালো থাকবেন সবাই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।